আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মানুষ আশরাফুল মখলুকাত তথা সৃষ্টির সেরা জীব। সুতরাং মানব সমাজে থাকবে পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি। এটিই মানুষের জন্যে সুন্দর ও কল্যাণকর। পারস্পরিক সৌহার্দ্য মানুষকে সুন্দর ও সুশোভিত করে। অপরদিকে হিংসা বিদ্বেষ সমাজে কলহ, বিদ্বেষ ও পারস্পরিক শত্রুতার সৃষ্টি করে। অন্য মানুষের ধন সম্পদ, মান সম্মান, যশ খ্যাতি সহ্য করতে না পারাটাই হল হিংসা। হিংসার পরিণাম খুবই ভয়াবহ। এর ফলে সমাজে পারস্পরিক কলহ বিবাদ লেগেই থাকে। হিংসার অগ্নি থাবায় সমাজ জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। একের প্রতি অন্যের অনিষ্ট কামনা ও শত্রুতার ব্যাপক মনোভাব সৃষ্টি হয়। ইসলামী শরীয়ত কখনো হিংসা বিদ্বেষকে পছন্দ করে না। এ বিষয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। অর্থাৎ তোমরা হিংসা থেকে বেঁচে থাকবে, কেননা হিংসা নেক আমলগুলোকে এমনিভাবে খেয়ে ফেলে যেমনিভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়। যারা হিংসুক তারা অন্যের ভালো দেখতে পারে না। তারা অন্যের সুখ সম্পদ নষ্ট করে দিয়ে নিজে এর মালিক হতে চায়। এমন আচরণ ইসলামের পরিপন্থী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, অর্থাৎ পারস্পরিক কল্যাণ কামনা করাই হল দ্বীন বা ধর্ম। আমরা সবসময় আমাদের চরিত্র থেকে হিংসাকে পরিহার করে চলব। একটি সুন্দর ও মধুময় সমাজ বিনির্মাণে মানুষকে মন ভরে ভালোবাসব, সুখে দুঃখে মানুষের পাশে থাকব। হিংসার পরিবর্তে উদারতা নিয়ে মানুষকে সাহায্য করার চেষ্টা করব। হিংসা থেকে বেঁচে থাকার জন্যে আল্লাহর কাছে সাহায্য চাইব। হিংসাকে সমূলে উৎখাত করে সমাজ জীবনে ভালোবাসার প্রদীপ জ্বালাবার চেষ্টা করব। হিংসুক থেকে দূরে থাকার চেষ্টা করব। কোরআনুল করিমে এ বিষয়ে মহান রব্বুল আলামিন সূরা ফালাকের শেষ আয়াতে ইরশাদ করেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং পানাহা চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। অন্যের প্রতি হিংসা পোষণ করা চরিত্রের একটি বদ স্বভাব। এ কারণে মানুষে মানুষে দূরত্ব ও ভেদাভেদ সৃষ্টি হয়। এ প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার মানুষের আমলসমূহ আল্লাহর কাছে পেশ করা হয় এবং মুমিন বান্দাদের গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হয়।
কিন্তু যাদের মধ্যে পরস্পর দুশ্মনী ও বিদ্বেষ আছে তাদেরকে ক্ষমা করা হয় না। এ প্রসঙ্গে হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিন ব্যক্তির গুনাহ মাফ হয় না, তার মধ্যে একজন হচ্ছে ওই ব্যক্তি যে অন্যের প্রতি হিংসা পোষণ করে। হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকতে আল্লাহ রসুল নির্দেশ দিয়ে ইরশাদ করেন, ইয়াকুম ওয়াজ্জন ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাজাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা অন্যের প্রতি মন্দ ধারণা থেকে বেঁচে থাকবে, কেননা এরূপ ধারণা জঘন্যতম মিথ্যাচার। আর কারো দোষ অনুসন্ধান করো না, কারো গোপনীয় বিষয় তালাশ করো না, একে অন্যকে ধোঁকা দেবে না, আর পরস্পর হিংসা পোষণ করবে না, বিদ্বেষ ভাব করবে না এবং পরস্পর বিরুদ্ধাচরণ করবে না, বরঞ্চ সবাই এক আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে সমাজে মিলেমিশে থাকবে। সুতরাং হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকতে হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিরন্তন উপদেশগুলো মেনে চলা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। চরিত্র থেকে মিথ্যাচারকে বাদ দিতে হবে, কারণ মিথ্যাচার থেকে জন্ম হয় হিংসা বিদ্বেষের। এ বিষয়ে মহান রব্বুল আলামিন সূরা হাজের ত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াজতানিবু কাওলাজ জুর, তোমরা মিথ্যা বলা থেকে বিরত থাকো। হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকার আরেকটি অন্যতম উপায় হল অন্যের প্রতি সুধারণা পোষণ করা। ভালো ধারণা পোষণের মধ্য দিয়ে নিজেদের ভেতরে আন্তরিকতা, মমত্ববোধ ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জন্নু বিল মুমিনিনা খায়রা, তোমরা মুমিনদের প্রতি ভালো ধারণা পোষণ করো। সম্মানিত শ্রোতা, আসুন আমরা সকলে মিলে হিংসামুক্ত সমাজ গড়ে তুলি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।